Mohammad Ali Hasan gym play, Ali Hasan gym play.
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতা, এখানে মানবতার বৃক্ষ।
একই রকম। দ্বিতীয় তৃতীয় কি একই রকম? হ্যাঁ, ও আচ্ছা, আসো। জিম।
এখনো রণাঙ্গনে রক্তে ভেজা, সিক্ত প্রান্ত নয়, সিক্ত প্রান্ত নয়।
এটা তোমার আম্মুক দিলাম, যাও। তৃতীয় হয়েছেন মোহাম্মদ আহসানুর রহমান মুসাফি, নার্সারি, নার্সারি 31 রোল। আহসানুর রহমান মুসাফি আছে? আহসানুর রহমান মুসাফি। আমরা ফলাফল ঘোষণা অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করছি। যাদের ফলাফল এখনো শুনতে পাননি, অল্প সময়ের মধ্যে আমরা SMS করব, SMS এর মাধ্যমে জানানো হবে এবং অফিসে এসে আপনারা মার্কশিট সংগ্রহ করে আপনাদের কোনো বিষয়ে যদি আপত্তি থাকে অফিসে জানাবেন, আমরা আপনাদের আপত্তিকে নিষ্পত্তিতে পরিণত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।